নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজও আমি একটু ভিন্ন স্বাদের ক্লাসে চলে যাব। ভিন্ন স্বাদ মানে একটু ভ্যারিয়েশন আনার চেষ্টা করি, কখনো গ্রামার, কখনো প্রবাদ প্রবচন, কখনো বাংলা সংস্কৃত গ্রন্থে আলোচনা, কখনো স্বরচিত কবিতা আবৃত্তি। আজ সেই স্বরচিত কবিতা আবৃত্তির দিকে চলে যাব। আজও আমি আমার একটা লেখা, স্বরচিত লেখা, বেশি দিন হয়নি, সপ্তাহখানেক আগে লেখা অমর প্রেম কবিতা আবৃত্তিতে চলে যাব। তোমরা জানো যে তোমাদের ভালোবাসায় ভর করে আমি মাঝে মধ্যেই 2-10 দিন পর পরই কিন্তু নিজের লেখা এক একটা কবিতা নিয়ে অবশ্যই আমার বন্ধুদের দরবারে হাজির হই। সেখানে নিশ্চয়ই তোমাদের ভালোবাসাটা পাই, বা যেভাবে আমার ভিডিওটা তোমরা দেখো বা লাইক করো বা কমেন্ট করো বা শেয়ার করো, সেই ক্ষেত্রে মনে হয় না বন্ধুদের জন্য যদি আবার <clears throat> নিজের অভিজ্ঞতাকে একটু তুলে ধরা যায় <clears throat> বা একটু শেয়ার করা যায়, তাহলে অনেকটাই কিন্তু আমার কাছেও খুব একটা মানে ফ্রি জায়গা হবে না, আমরা আমাকে বুঝতে পারছে, বা তোমাদের কাছে একটা বড় পাওনা হবে যে না স্যার মাঝে মধ্যেই নিজের লেখা কবিতা আমাদের সঙ্গে শেয়ার করছে। দেখো বন্ধু, শেয়ার এই কারণেই করি, কারণ এগুলো তো একটা ফিলিংস, আমরা তো সবাই রক্তে মাংসে গড়া একটা মানুষ, ফলে প্রত্যেকেরই কিন্তু ভাবনা চিন্তা কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু মিলে যেতে পারে। সবার সঙ্গে সবার মিলবে এটা নয়, তবে যেটা চিরন্তন সত্য সেখানে কিন্তু <clears throat> মিলে যাওয়াটা স্বাভাবিক। ফলে আমার ভাবনা চিন্তার সঙ্গে যদি তোমাদের ভাবনা চিন্তা কোথাও মিলে যায়, আমার কথা যদি কোথাও তোমাদের অন্তরে দাগ কেটে যায়, তাহলে সেটা আমার কাছে কিন্তু একটা বড় পাওনা হবে। যেন আমি তোমাদের বলি যে আমার খুব ভালো লাগে, দু চার দিন আমার খুব ভালো লেগেছে, কিছু কিছু অনলাইন শিক্ষার্থী বন্ধু আমাকে মানে পার্সোনালি SMS করে বা ফোন করে আমার সঙ্গে যখন কথা বলেছে, সে কিন্তু আমার লেখা কবিতার লাইন নিয়েই কিন্তু আমার সঙ্গে কথা বলেছে। তখন হয়তো নিজেকে একটু ছোট মনে হচ্ছিলো বা লজ্জা মনে হচ্ছিলো, কিন্তু গর্বে আবার বুকটা মানে ফুলে উঠছিল যে আমার কবিতার লাইন নিয়ে আমার সঙ্গে কথা বলছে, আমাকেই সম্বোধন করে বলছে, এইভাবে বলছে। তখন মনে হয় খুব একটা বড় পাওয়া। যেমন আমি ব্যক্তিগতভাবে আমি যখন বিভিন্ন অনুষ্ঠানে যখন বক্তব্য দিই, তখন কিন্তু আমি রবীন্দ্রনাথ সম্পর্কে বললে রবীন্দ্রনাথের লাইন দিয়েই আমি শুরু করি, রবীন্দ্রনাথের লাইন দিয়েই কিন্তু শেষ করি। অর্থাৎ তার লাইনেই যেন, অর্থাৎ সেই ফুলে, অর্থাৎ গঙ্গা জলে গঙ্গা পুজো করার ব্যাপারটা কিন্তু করে ফেলি। তখন কিন্তু আর কোথায় পাবো, রবীন্দ্রনাথ তো সমস্ত জায়গা জুড়ে। ফলে যখন কোনো আমার অনলাইন যারা শিক্ষার্থী বন্ধু আছে বা আমার বন্ধুবান্ধব আছে, তারা যখন বিভিন্নভাবে ফোন করে আমাকে আমার লেখা লাইন নিয়েই বলে, তখন সত্যিই কিন্তু একটা বড় পাওনা হিসাবে দেখা দেয়। হ্যাঁ, সেদিক থেকে আমার মনে হয়েছে যে না, বন্ধুদের সঙ্গে যদি এই ভাবনা চিন্তা যদি একটু শেয়ার করা যায়। বিগত কিছুদিন ধরে যে কবিতাগুলো আপডেটেড কবিতা, অর্থাৎ এখনই লিখছি এখনই দেখবে পোস্ট করছি, কারণ বিগত কিছুদিন, মানে ধরো 15-20 দিন ধরে মনের মধ্যে একটা নতুন ফিলিংস তৈরি হয়েছে যে এই বাস্তব অভিজ্ঞতা আমাকে অনেক কিছু শিখিয়েছে। বাস্তবতার সম্মুখীন তো আমি অনেক দিন থেকেই তোমাদের বলেছি, আমি বাস্তব সচেতন, দেখবে আমার লেখালেখিও বাস্তব শব্দটা খুব পাবে। এই অভিজ্ঞতা আমাকে এমনভাবে এমন কিছু শিখিয়ে প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মোমেন্টে মোমেন্টে কিন্তু আমাকে জীবনের এমন শিক্ষা দিচ্ছে যে শিক্ষা কিন্তু আমাকে নতুনভাবে কিন্তু ভাবিয়ে তুলছে। রিসেন্ট দেখবে তোমাদের জন্য একটা পোস্টও করেছি, বিবাহ আর প্রেমের মধ্যে পার্থক্যটা কোথায়, কোথায় কী হওয়া উচিত বাস্তব অভিজ্ঞতা থেকে। অর্থাৎ এক অনলাইন শিক্ষার্থী বন্ধু আমার সঙ্গে আলোচনা করছিল যে প্রেম আর তোমার বিবাহ এই দুটো জিনিসটা কি। ওর সঙ্গে আলোচনা সূত্রে ওর সঙ্গে আলোচনা করার 1 ঘন্টা পরেই কিন্তু আমি তার একটা ব্যাখ্যা তোমাদের জন্য অনলাইনে দেওয়ার কিন্তু চেষ্টাটা করেছি। ফলে আমার যখনই নিত্য নতুন অভিজ্ঞতার আমি সম্মুখীন হই, তখন আমি নিজের মতন করে কিন্তু সেই জিনিসটাকে উপস্থাপন করার চেষ্টা করি। এবং তোমরা আরেকটা জিনিস খেয়াল করবে, আমি ইউটিউব বলো বা ফেসবুক পেজ বলো, সেখানে কিন্তু আমি আমারটাকে বক্তব্যটাকে পেশ করি, আমি কারো কথা নকল করি বা কপি পেস্ট করা এটা কিন্তু আমার কাজ নয়, বা অন্য জিনিসটাকে অন্যের কথাটাকে আমার পেজে পেস্ট করা সেটা কিন্তু আমার কাজ নয়। আমি নিজের কথা যেটা, আমি নিজে ভাবনা যেটা বুঝি, আমার নিজের ক্যালকুলেশনে যেটা আসে আমি সেটাই কিন্তু করি। সেদিক থেকে আজও বন্ধু তোমাদের যে স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাবো, আবৃত্তি নয়, আমি বারবার তোমাদের বলেছি আবৃত্তি করার মতন কোয়ালিটি কিন্তু আমার নেই, পাঠ করে তোমাদের শোনাবো, সেটাও কিন্তু আমার ব্যক্তিগত অনুভূতি। আমার কাছে প্রেমটা কি সেটা অমর। হ্যাঁ দেখো কেন অমর, দেখো ভালোবাসার কখনো মরণ হয় না। টমাস হার্ডির লেখা ডাইনাস্টি আমি একটা কবিতা পড়েছিলাম, আমি যখন 2005 সালে উচ্চ মাধ্যমিক দেই, তখন কিন্তু ওখানে একটা লাইন পড়েছিলাম, পৃথিবীর সমস্ত জিনিস হয়তো বদল হতে পারে, দু চারটে জিনিস তিনটে জিনিসের বদল হয় না, আগুন জ্বালানো সভ্যতায় থাকবে। সেখানে কিন্তু একটা জিনিস প্রেমের কথাও বলেছিল যে মাঠে একটা ছেলে আর একটা মেয়ে হুইসপারিং করতে করতে চলে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু কখনো বদল হবে না। ফলে প্রেম কিন্তু অমর, প্রেমিকা চলে যেতে পারে, হ্যাঁ প্রেম কিন্তু থেকে যায়। সুধীন্দ্রনাথ দত্ত কিন্তু শাশ্বতী কবিতায় বলেছিলেন, ভরা নদী তার আবেগের প্রতিনিধি, আসছে কেবল আর কারে ভালোবাসে, স্মৃতি পিপীলিকা তাই পুঞ্জিত করে মোর রক্তে মিতে মাধুরীর কণা, সে বলে ভুলুক কোটি মন্বন্তরে, আমি ভুলিব না, আমি কবু ভুলিব না। ফলে এই যে দেহধার, প্রেম দেহ থেকে বিদায় নিতে পারে, দেহটাকে না পেতে পারে, কিন্তু ভালোবাসাটা কিন্তু থেকে যায়, ভালোবাসাটা কিন্তু অমর, প্রেমটা কিন্তু অমর, একে কোনো রকমভাবেই কিন্তু নস্যাৎ করা কিন্তু যায় না। এবং প্রেম অবশ্যই কিন্তু একটা সম্মানের জিনিস, একটা ভালোবাসার জিনিস, একটা শ্রদ্ধার জিনিস। কিন্তু আমরা বর্তমান জায়গায় অনেকটা হয়তো তাকে সেখান থেকে নামিয়ে ফেলেছি, এই জন্য প্রেমের প্রতি মানুষের শ্রদ্ধাটা বা ভালোবাসাটা অনেকটা কমে গেছে। কিন্তু প্রেম প্রেমী, তাকে কিন্তু কখনোই মানে নিম্নগামী করা যায় না, কারণ সে তার জায়গায় অবস্থান করছে। আমরা মানুষ ব্যক্তিগত মানুষ বিশেষে এদিক ওদিক করে ফেলি বটে, সেদিক থেকে অমর প্রেম বলতে আমার যে ব্যক্তিগত অনুভূতি সেটাকে আমি আমার এই কবিতায় তুলে ধরেছি। যদিও কবিতা নয়, দেখো বন্ধু, আমি বারবার বলেছি কবিতা লেখার মতন ক্ষমতা আমার নেই। এটাও চারটে লাইনের অন্তানুপ্রাসেই, বিশেষ করে অন্তস্থর অন্তানুপ্রাসে, মানে শ্রুতিধ্বনির অন্তানুপ্রাসে কিন্তু এটা করার চেষ্টা করেছি। অন্তস্থ যেন শ্রুতিধ্বনি, সেই শ্রুতিধ্বনির অন্তানুপ্রাসে কবিতাটা চারটে চারটে লাইনে এক একটা প্যারা করে মোটামুটি প্রায় আট না পড়ার একটা কবিতা তোমাদের জন্য লিখেছি। কবিতা নয়, কবিতার মতন একটা বিষয় লেখার কিন্তু চেষ্টাটা করেছি। ফলে আমি আমার অনুভূতিটাকে এখানে ব্যক্ত করেছি। আশা করছি যতক্ষণ না তোমাদের সামনে যাচ্ছে সেটা আমার অনুভূতি, যখন তোমাদের সামনে ব্যক্ত করে দেবো, অবশ্যই ব্যক্ত করেছি, ফেসবুক পেজে আমার পোস্ট আছে, সেই জন্যে আর সেটা আমার নয়, সেটা কিন্তু দশের হয়ে গেছে। কথাটা আমার হলো, দশের কথা হিসাবে থাকবে। এই কথাগুলো তোমরা নিজেদের মতন করে বললেও দেখবা তোমাদের সঙ্গে প্রত্যেকের সঙ্গে খাপ খেয়ে যাচ্ছে, সেভাবেই কিন্তু লেখার সার্থকতা এখানেই। রবীন্দ্রনাথ যখন কোনো লিখছেন বা বাকি কবি সাহিত্যিকরা যখন লিখছেন, তখন যতক্ষণ না লিখছেন তার, যখন লিখে ফেলছেন তখন কিন্তু আর থাকছে না তার, তখন কিন্তু সবার হয়ে যাচ্ছে। এই যে ভালোবাসো প্রেমে হও বলি চেও না তাহারে কামনার ধান্যে প্রেম, রবীন্দ্রনাথ যতক্ষণ লেখেনি কথাটা রবীন্দ্রনাথের, যখন লিখে ফেললেন তখন এই কথাটা কিন্তু আমাদের প্রত্যেকের, আমরা প্রত্যেকের মুখে মুখে যখন উচ্চারণ করবো তখন কিন্তু এটা আমাদের কথা। যে নাই যদি বা এলে তুমি এড়িয়ে যাবে তাই বলে অন্তরেতে নাই কি তুমি সামনে আমার নেই বলে, রবীন্দ্রনাথের কথা। কিন্তু আমি যখন বলবো তখন এটা কিন্তু আমার কথা। ফলে যতক্ষণ না লেখা হচ্ছে ততক্ষণ আমার লেখা হয়ে যাওয়ার পর কিন্তু বন্ধু আমার থাকছে না, সবার। আশা করছি এই কথাগুলো কিন্তু সবার হৃদয়কে ছুঁয়ে যাবে, সেই আশাটা রাখছি। যদি ছুঁয়ে যেতে পারে সেটা কিন্তু আমার সার্থকতা, আমার লেখার সার্থকতা। এবং কারো মনে যদি দাগ কেটে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে সেটা শেয়ার করার চেষ্টা করবে, কারণ তোমাদের এই ভালোবাসায় কিন্তু আমাকে উজ্জীবিত করবে পরবর্তীকালে নতুন কোনো আবার লেখার মাধ্যমে তোমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে। এই কবিতাটাও বন্ধু আমি আমার একটা উৎসর্গ দেওয়ার চেষ্টা কিন্তু করেছি। কবিতাটা কাকে উৎসর্গ করেছি, কাউকে তো একটা উৎসর্গ করতে হয়। দেখো উৎসর্গপত্র তার জন্যে রচনা করেছি। কবিতায় ব্যক্তির নাম, আমার বেশিরভাগ কবিতায় কিন্তু ব্যক্তি নাম তোমরা পাবে, কখনো শ্রুতি, কখনো সুরিমন, কখনো প্রথমা, বিভিন্ন নাম পাবে। এই কবিতায় কিন্তু আমি ব্যক্তি নামকে ব্যবহার করিনি, হয়তো ব্যক্তি নামকে ব্যবহার করিনি মানা আছে বলে, কিংবা প্রেম যখন অমর তখন ব্যক্তি নাম ব্যবহার না করাই ভালো, তখন অমর প্রেম তো সবার জন্যই অমর, সেই ক্ষেত্রে হয়তো সেই ব্যক্তি নামটাকে আমি এড়িয়ে যাওয়ারও কিন্তু চেষ্টাটা করেছি। তাই উৎসর্গপত্রে কিন্তু আমি লিখেছি আমার নিরুপাধিক ভালোবাসাকে। এই নিরুপাধিক মানে হচ্ছে নাই উপাধি যার, অর্থাৎ যে ভালোবাসার কোনো উপাধি হয় না। ভালোবাসা সত্যিই তো উপাধি হয় না। রবীন্দ্রনাথ তো বলছেন একটা মেয়ের মধ্যে কখনো তিনি কন্যা রূপে দেখছেন, কখনো মা রূপে দেখছেন, কখনো জায়া রূপে দেখছেন, মানে স্ত্রী, কখনো প্রেমিকা রূপে দেখছেন, অর্থাৎ একই জায়গায় তিনি সর্বকিছুকে খোঁজার কিন্তু চেষ্টা করছেন। ফলে ভালোবাসার মানুষটার মধ্যে কিন্তু সমস্ত কিছুই কিন্তু দেখা যেতে পারে। আমি তো বলেছি আমার ভালোবাসা আমার কাছে ভগবান, ব্রহ্মাণ্ডে যা আছে আমার ভালোবাসার মধ্যে কিন্তু তাই আছে। আমি সেটা ফিল করার চেষ্টা করেছি, কে কী করেছে না করেছে আমার কিন্তু জানা নেই।
অনেকে হয়তো মানে কৃত্রিমতার দিকে ছোটে, আমি কিন্তু কৃত্রিমতার দিকে ছুটি না, আমি কিন্তু বারবার বাস্তবতার দিকে ছুটি। এই জন্য আমি বারবার বলি যে আমার চামড়ায় কী আছে এটা দরকার নেই, মুখে ময়দা মুখে পরিষ্কার হওয়ার কোনো দরকার নেই, ন্যাচারাল যে বিউটিটা, ন্যাচারাল যে সৌন্দর্যটা, সেটা কিন্তু অনেক বেশি। অর্থাৎ অন্তরাত্মার সৌন্দর্যই বড় সৌন্দর্য, কৃত্রিমতার কিন্তু কোনো প্রশ্নই আসতে পারে না। তুমি সাজুগুজু করে একবারে দেবীর মতন বসে পড়লে তোমার এই বহিরঙ্গ রূপটা খুবই সুন্দর, কিন্তু অন্তরঙ্গ আলাদা, সেটা আমি চাই না। কারণ প্রেম সর্বাঙ্গে সুন্দর হওয়া কিন্তু উচিত, বহিরঙ্গ নয়, অন্তরঙ্গেও কিন্তু সুন্দর হওয়া উচিত। ফলে সেদিক থেকে আমার মনে হয়েছে যে আমার চোখে যেভাবে আমার প্রেমটা ধরা পড়েছে, আমি তাকেই কিন্তু সেইভাবে ব্যক্ত করার কিন্তু চেষ্টাটা করেছি। দেখুন, আলোচনা দীর্ঘায়িত করব না, কবিতাটা আবৃত্তির পরে বা পাঠের পরে নিশ্চয়ই আরেকটু আলোচনা করে দেব। ফলে আলোচনায় চলে যাই, মানে আবৃত্তিতে চলে যাই, আবৃত্তি নয় পাঠে চলে যাই। দেখো বন্ধু, আবৃত্তি করার মতন সুরেলা কণ্ঠ, ভঙ্গি, সুরের উত্থান পতন, সেটা আমার নেই। যেহেতু তোমাদের আমার প্রতি একটা ভালোবাসা রয়েছে বা আমিও চাই নিজেকে একটু তোমাদের সামনে উপস্থাপন করার, এই জন্য আমার যেটুকু যা কণ্ঠ আছে, কোকিল কণ্ঠ নয়, হ্যাঁ, এই কাকের মতন কর্কশ কণ্ঠে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু একটা রিলেশন তৈরি করার কিন্তু চেষ্টা করি। ফলে বক্তব্য দীর্ঘায়িত করব না, চলে যাই কবিতা পাঠে, তারপর আরেকটু আলোচনা কিন্তু করে দেব। কবিতার নাম অমর প্রেম, উৎসর্গ আমার নিরুপাধিক ভালোবাসাকে। তোমার ভালোবাসার অনাদরে আর অবহেলায় আমার রাত কাটলেও দিন কাটে না যে হায়। বারংবার তোমার উপেক্ষিত প্রেমের কাঁটায় খুরের থেকেও সূক্ষ্মভাবে চিরেছে কোমল হৃদয়। স্মৃতিজাল বুনছি নিয়ে তোমার সনে কাটানো সময়। দু চোখের জলে ভাসছে কেবল আমার বিদীর্ণ হৃদয়। প্রেমিকা বিদায় নিল, নেয় না ভালোবাসা বিদায়। প্রেম যত হাসায় তার চেয়ে অনেক বেশি কাদায়। শত সহস্রে টুকরে ভেঙে যাওয়া এ হৃদয় এখনও যত্রতত্র খুঁজে ফেরে তোমায়। জানো কি কত তীব্র দহন আমার এ নীরবতায়। আপন করে তোকে পাবো গেলে কত প্রেমের গভীরতায়। মানবী হলো দেবীরূপে পূজেছি তোমায়, ভক্তের পরীক্ষা নেবে আর কত অছিলায়। আমি মানব না হলেও আমার ভালোবাসা দানব নয়, বাকি জীবনটা তোমার সাধনায় করব ক্ষয়। এক টুকরো কাঠের আশায় বেঁচে আছে এই হিয়া, অনেক কষ্টে সাঁতরে চলেছি এ জীবন দরিয়া। না ডুবে গিয়ে আমাদের অতীতের জটিলতায় একবার তোমার নিরাপদ বুকে আঁকড়ে ধরো আমায়। প্ল্যান করে ভবিষ্যতে খেয়ে পড়ে আয়েশ করা যায়, তবে এক বালিশে শুয়েও লক্ষ যোজন দূরত্ব জন্মায়। তোমার গল্পের শেষ পাতা জুড়ে থাকার ইচ্ছায় আজীবন তোমায় ভালোবেসে যাবে এ পোড়া হৃদয়।
তোমার জীবনের অজস্র সূক্ষ্ম সূক্ষ্ম গিটে আমার ভালোবাসার জাল প্রতিনিয়ত যাচ্ছে কেটে। আধুনিক প্রেম সাজানো সব সিমেন্ট বালি আর ইটে, এ বুকে আজও প্রেমের গন্ধ পাবে মেটে আর মেটে। এখনও বুক বাঁধছি তোমায় নিজের করে পাবার আশায়, সব নষ্ট হবে তোমার সুন্দর ভবিষ্যৎ খোঁজার নেশায়। তবুও এ ভগ্ন হৃদয় তোমায় নিয়ে স্বপ্নের নীড় রচে যায়, ক্ষণে ক্ষণে এ মনে তোমার জন্যে নবপ্রেমের জন্ম হয়। হয়তো আমার ভালোবাসা আজ হারিয়েছে তার পরিচয়, প্রতিজ্ঞার গেরোয় তোমার নাম মুখে নেব না নিশ্চয়। তোমাকে ভালোবাসা দেওয়ার রয়েছে শত সহস্র উপায়, বাস্তবে না হলেও কল্পনায় আমার করে পুজিব তোমায়। নমস্কার বন্ধু। দেখো বন্ধু, এটাই ছিল মূল কবিতা। কবিতা বললাম রিসেন্ট লেখা। কবিতাটার জন্ম 14/12/2023-এ। তোমরা নিশ্চয়ই বন্ধু বুঝতে পারছো যে এই যে শেষ প্যারাটে যে প্রতিজ্ঞার গেরোয় তোমার নাম নেব না নিশ্চয়, হয়তো তোমাদের দেখবে কেউ কাউকে প্রতিজ্ঞা করে আমার নামটা তুমি জীবনে মুখে নেবে না, আমার নামটা যেন তোমার মুখে, হ্যাঁ নাম নেওয়ার মুখের কী দরকার আছে, বাস্তবে তোমাকে না বললে কল্পনা তো আছে, কল্পনায় তোমাকে পুজবো। আমার ভালোবাসা হয়তো তার পরিচয় হারিয়েছে, ব্যক্তিগত পরিচয় যেভাবে পরিচিত, কিন্তু সেই জন্য তো সে নিরুপাধিক, তাকে উপাধিতে আমি বাঁধতে চাচ্ছি না। আর নাই বা থাকলো সে পরিচয়, আর নাই বা নিলাম আমার মুখে তোমার নামটা, কিন্তু ভালোবাসাটা কিন্তু রয়ে যাবে। তাই এখনও জীবনে যখন যে প্রান্তে আছি তখনও বুক বাঁধবো তোমাকে ফিরে পাবার, নিজের করে পাবার কিন্তু আশায়। আমরা কি হয় জানো তো, প্রত্যেকটা ভালোবাসা আমরা প্রত্যেকে কথা দিই, দেখো আমি তোমার আছি, তোমার থাকবো, কোনোদিন বদলাবো না, যেদিন জানবে আমি তোমাকে ভুলে গেছি সেদিন আর পৃথিবীতে থাকবো না। কিন্তু এটা সবথেকে বড় মিথ্যা কথা। দেখবা যারা এই বড় বড় কথাগুলো বলে, সময়ের সঙ্গে সঙ্গে দেখবা তারা তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে কিন্তু ঘর করতে ব্যস্ত। আমি বলছি না সত্য মিথ্যার কি কাউকে জাজমেন্ট করতে না, কেউ এর বাইরেও কিন্তু থাকতে পারো, কিন্তু এটাই কিন্তু চিরন্তন সত্য। হয়তো প্রেমিকা চলে গেল, হয়তো প্রেমিক চলে গেল, ভালোবাসাটা কিন্তু থেকে যায়। আবার ভবিষ্যৎ, সুন্দর ভবিষ্যৎ খোঁজার নেশায় কিন্তু তারা কিন্তু এই ভালোবাসাটাকে ব্রেক করার কিন্তু চেষ্টা করে। তবুও কিন্তু প্রকৃত ভালো যারা বেঁচে যায় তাদের সেই ভগ্ন হৃদয় কিন্তু একটা স্বপ্নের নীড় রচে যায়। প্রত্যেক ক্ষণে ক্ষণে প্রত্যেকের মনে কিন্তু একটা নবপ্রেমের জন্ম নেয়। কার নেয় জানি না, আমার জন্ম নেয় ভালোবাসার জন্য। প্রত্যেক মুহূর্তে কিন্তু নতুন নতুন প্রেম এ বুকে কিন্তু তৈরি হয়ে যায়। এই যে জীবনের অজস্র সূক্ষ্ম সূক্ষ্ম গিট, অর্থাৎ ঝামেলা, একটা জঞ্জাল, একটা শক্ত জয়েন্ট প্রতিনিয়ত আমার ভালোবাসার গিটটাকে কেটে দিচ্ছে, আমার তোমার প্রত্যেকেরই কিন্তু। কারণ কি বলতো, আধুনিক প্রেম সব মানে সেখানে অকৃত্রিম কিছু নেই, ন্যাচারাল কিছু নেই, সব সিমেন্ট বালি আর ইটে সাজানো। প্রেমের গন্ধ তো মেটে মেটে হওয়া উচিত, একটা অকৃত্রিম ন্যাচারাল বিউটি হওয়া উচিত, সেখানে কিন্তু পাওয়া যায় না।
প্রত্যেকটা মানুষ এখন প্ল্যান করতে চায়, প্ল্যান করে কি হয়, ভবিষ্যতে খেয়ে পরে একটু আয়াস করা যায়। এই প্ল্যান করার জন্য তো আধুনিক যুগে এক বালিশে শুয়ে লক্ষ যোজন দূরত্ব তৈরি হচ্ছে। দেখো ডিভোর্সের সংখ্যা কত পরিমাণ বেড়ে যাচ্ছে। প্ল্যান করে কিছু হয় না, ভালোবাসার মতন কিন্তু বাঁচতে হয়। তাই আমার মনে হয়েছে যে তোমার গল্পের শেষ পাতায় আমি রয়ে যাব, অর্থাৎ আমার পরে যেন ওই গল্পে আর কারো নাম লেখা না হয়, আমি যেন তোমার গল্পের শেষ নাম হয়ে থাকি, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা। সে কারণে কিন্তু আমার হৃদয়টা যত পুড়েছে, যত ছারখার হয়েছে, তারপরও কিন্তু তোমাকে ভালোবেসে যাচ্ছে, যাবে। ভাবছি এই জীবন দরিয়ায় যদি বাঁচতে হয়, একটা সমুদ্রে যখন মানুষ ভাসে তখন এক টুকরো কাঠ খোঁজে, আর নয় অত বড় সমুদ্র তো ভাসা যায় না, তাই এক টুকরো কাঠ নামক তোমার ভালোবাসাটা খুঁজছি। তাই এখনও সাঁতরে চলেছি এই জীবন দরিয়া। জীবন সত্যি বড় সংগ্রামের জায়গা। এই কারণে কিন্তু বলেছি ডুবে না গিয়ে আমাদের অতীতের জটিলতায়, দেখো অতীতে আমারও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, অতীতে তোমারও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, ফলে সেখানটায় ডুবে না গিয়ে একবার তোমার ওই নিরাপদ বুকে আঁকড়ে ধরো। ফলে অতীত নিয়ে কেউ কাটাছেড়া করো না, বর্তমানটাকে নিয়ে ভাবো, বর্তমানটাকে সুন্দর করো, ভবিষ্যৎ অটোমেটিকভাবে কিন্তু সুন্দর হয়ে কিন্তু যাবে। আমার ভালোবাসাটাকে মানবী হলেও কিন্তু আমি দেবীরূপে বুঝেছি, কারণ বারবার কিন্তু আমি বলেছি বন্ধুরা, আমার ভালোবাসা কিন্তু আমার কাছে কিন্তু ভগবান। আমি ব্যক্তিগতভাবে কি জানি না, কারো চোখে কি মানব না কি জানি না, কিন্তু আমার ভালোবাসা কখনো কিন্তু দানব নয়। তাই সারা জীবন কিন্তু তার সাধনায় আমি রত থাকবো। আমি হয়তো নীরব চুপচাপ থেকে যাই, কিন্তু কতটা যন্ত্রণা পেলে এই নীরবতাটাকে বেছে নিতে হয় জানবে না। তোমাকে এই শত শত টুকরে হৃদয় ভেঙে গেলেও কিন্তু আমি বারবার কিন্তু তোমার কাছে পৌঁছানোর কিন্তু চেষ্টা করি, তোমাকে আরও গভীরভাবে ভালোবাসার চেষ্টা করি, প্রেমের কত গভীরতায় গেলে তোমাকে পাবো সেটা কিন্তু ভাবি। তাই শ্রুত শ্রুত যে মানে ছোট্ট ছোট্ট যে স্মৃতিজাল আছে, যে টুকরো টুকরো যে জিনিসগুলো আছে, তাকে নিয়ে বারবার চেষ্টা করছি যে একটা সুন্দর মানে প্লট রচনা করতে। কারণ আমি জানি প্রেমিকা বিদায় নিলেও ভালোবাসা থেকে যায়, এটাও জানি প্রেম যত হাসায় তার থেকে অনেক কিন্তু বেশি কাটায়। প্রথমেই কিন্তু কবিতার প্রথমে বন্ধু তোমাদের বলেছিলাম আমার এই হৃদয়টা খুরের থেকেও সূক্ষ্মভাবে কিন্তু কেটেছে। একটা খুর কেটে গেলে কিন্তু সেলাই ধরে না, ডাক্তার সেলাই দিতে পারে না, তার থেকেও তোমার প্রেমের উপেক্ষার কাটায় আমার হৃদয় কিন্তু সূক্ষ্মভাবে কেটেছে। সেখানে কোনো কোমল মানে কোনো সেলাই কিন্তু ধরবে না তোমার ভালোবাসার অবহেলায় আর অনাদরে। তবুও কিন্তু আমার এই যে রাত কাটলো, রাত হয়তো ঘুমিয়ে গেলে মানুষের কেটে যায়, দিন কাটে না, সারাক্ষণ কিন্তু মনে পড়ে যায়। কারণ ঘুমালে কিন্তু ঘুমাতে দেয় না, তবুও ঘুমিয়ে গেলে মনে পড়ে যায়, দিনে তো সারাক্ষণ মনে পড়ে। তাই কিন্তু এই যে দিন কাটলো কিন্তু রাত কাটলো, দিন কিন্তু কাটে না যে হয়। তারপরে কিন্তু আমি তাকে ভালোবাসি, আমি তাকে দেবী রূপেই কিন্তু পেতে চেয়েছি, দেবী রূপেই করেছি, বাস্তবে না পেলেও কিন্তু তাকে কল্পনায় আমার মতো করে কিন্তু পুষতে চেয়েছি। এই যে প্রেমটা বন্ধু, এ কিন্তু অমর, এ কিন্তু কখনো কিন্তু তার জায়গা থেকে কখনো সরে আসতে পারে না। যদি আমার স্বার্থ থাকে, স্বার্থ শেষ হলে কিন্তু প্রেম তার অমরতার স্থানটা হারায়। তাই কখনোই প্রেমকে স্বার্থের জায়গায় কিন্তু দেখা উচিত নয়, সেখান থেকে কিন্তু বেরিয়ে এসে দেখাটাই উচিত। তাই এই যে আমার লেখা অমর প্রেম কবিতায়, যেখানে আমার নিরুপাধিক ভালোবাসাকে আমি উৎসর্গ করার চেষ্টা করেছি, কোনো নাম না নিয়েই কিন্তু রিসেন্ট 14/12/23-এ লেখা। আশা করছি বন্ধু এই অমর প্রেম কবিতাটাও তোমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু দাগ কেটে যাবে, আমার হৃদয়ের সঙ্গে তোমাদের হৃদয়ে কিন্তু একটা আদান প্রদান রচিত হবে। ফলে সেটা যদি হয় অবশ্যই কিন্তু বন্ধু সার্থক হবে এবং তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে। তাছাড়া আমার আবৃত্তিতে বা পাঠে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু আমাকে জানাবে। পরবর্তী ভিডিওতে অন্য কোনো কবিতা নিয়ে অন্য কোনোভাবে অবশ্যই তোমাদের ভালোবাসার টানে আবার কিন্তু হাজির হওয়ার কিন্তু চেষ্টাটা করব। আজকের স্বরচিত কবিতায় হৃদয়ের যে আদান প্রদানটা বন্ধু তোমাদের সঙ্গে এখানেই শেষ করছি। প্রত্যেকেই কিন্তু ভালো থেকো।